ক্রিকেট সারা বিশ্বে সবচেয়ে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। ক্রিকেট নিখুঁত এক শিল্প। অর্থ উপার্জন, মনোরঞ্জন, এমনকি যুদ্ধ তৈরির জন্যও হাতিয়ার হিসেবে কাজ করে এই খেলাটি। বলা হয় সাহেব সুবাদের হাত ধরেই এই উপমহাদেশে ক্রিকেটের প্রবেশ। 1857 সালে ঘটে প্রথম স্বাধীনতার যুদ্ধ। যদিও ভুল করে একে সিপাহী বিদ্রোহ বলে আখ্যা দেওয়া হয়। বর্তমান পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর সিপাহীদের বিরুদ্ধে শুরু হয় একটি বিদ্রোহ ক্রমশই গোটা উত্তর এবং মধ্য ভারতে তথা উত্তরপ্রদেশ, বিহার, উত্তর মধ্যপ্রদেশ ও দিল্লি অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। ভারতবর্ষের এক প্রান্তে দিল্লি, অন্য প্রান্তে রয়েছে বাংলা। স্বাধীনতা যুদ্ধের এই রেশ বাংলায় যাতে ছড়িয়ে পড়তে না পারে এবং বাংলার মানুষকে যাতে বিদ্রোহী করে তুলতে না পারে, তাই 1858 সালে প্রচুর সৈনিকের সমাগম ঘটে বর্তমান বাংলাদেশে। তারা কিছুতেই চায় না এই আন্দোলনের ছোঁয়া যাতে এই অঞ্চলের মানুষগুলোকে প্রতিবাদী করে তোলে। তাই যুদ্ধের পাশাপাশি শাসকেরা বাংলার মানুষের মনকে অন্যদিকে ঘুরিয়ে রাখার জন্য নানা রকম ব্যবস্থা গ্রহণ করে। তারা ভাবল, বিনোদনের মাত্রা বাড়িয়ে দিয়ে স্বাধীনতা যুদ্ধ থেকে বাংলার মানুষের মনোযোগ সরিয়ে নেওয়ার চেষ্টা করা যায়। আর এই বিনোদনের এক উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে খেলাধুলা। ব্যাস, হয়ে গেল বর্তমান বিশ্বের জনপ্রিয় খেলা ক্রিকেটের সংযোজন। 1858 সালে ঢাকার মানুষেরা অভিজ্ঞতা অর্জন করল ক্রিকেট নামের একটি খেলার, আর এর সাক্ষী হয়ে থাকল ঢাকাবাসী। ঢাকার জীবনে খেলাধুলার ক্ষেত্রে শুরু হলো আরেকটি অধ্যায়, আজও তা সমান তালে চলছে। সেই সময়কার ক্রিকেটের নানা রকম গল্প চার্লস স্টুয়ার্টের লেখা থেকে জানা যায়। তার লেখায় উল্লেখ রয়েছে যে 1866 সালে ঢাকায় এক বিশাল ক্রিকেটের মাঠ, বিভিন্ন সময় ইংরেজরা সেখানে ব্যাট বল হাতে নেমে যেত। নববর্ষ এবং বিভিন্ন উৎসবেও চলত তাদের এই খেলা। তিনি ইন্টারসিটি ম্যাচ নামে একটি ম্যাচের কথা উল্লেখ করেন। খেলাটি ছিল কলকাতা বনাম ইস্টার্ন বেঙ্গল। ওই খেলায় কলকাতা তার প্রতিপক্ষকে 317 রান করে প্রায় বোকা বানিয়ে দিয়েছিল। আনন্দ নেওয়ার ইচ্ছেটা একটু একটু করে জাগরিত হতে শুরু করলো ভারতবাসীদের মধ্যেও। তবে ইংরেজরা খুব একটা গুরুত্ব দিত না এই নেটিভ খেলোয়াড়দের, সম্মান তো দিতই না। তারপরেও 1876 সালে প্রথমবার নেটিভদের ক্রিকেট খেলা হয়, একেবারে আন্তর্জাতিক এক ম্যাচ, যেখানে ইউরোপীয় এবং নেটিভরা পরস্পর একে অপরের বিরুদ্ধে খেলায় নামে। 69 রান তোলার পরে হতভাগ্য নেটিভরা কাবু হয়ে পড়ে। বোঝাই যাচ্ছে এই খেলায় কারা জিতেছিল। পরাজয়ের পরেও এই খেলার একটি সুদূর প্রসারী ফলাফল ছিল।
দেশের মানুষেরা তখন ক্রিকেটকে বেশ গুরুত্বের সাথে নেয়। ঢাকা এবং পূর্ববঙ্গের অন্যান্য অংশে ক্রিকেট খেলা দাবানলের মতো ছড়িয়ে পড়তে থাকে। বিভিন্ন কলেজে শুরু হয় ক্রিকেট ম্যাচ, আন্তঃ কলেজ ম্যাচ কলেজগুলোর মধ্যে সংগঠিত হতে থাকে। তখন রমরমা ঢাকা কলেজ। ঢাকা কলেজে তৈরি হলো এক ক্লাব। ক্রিকেট শিখতে শুরু করলো ঢাকা কলেজের গুণী ছাত্ররা। 1887 সালে কলকাতার প্রেসিডেন্সি এবং ঢাকা কলেজের মধ্যে ইডেন গার্ডেনে সংগঠিত হয়ে গেল এক ম্যাচ। তখন ঢাকার ক্যাপ্টেন কে ছিল জানেন? আর কেউই না, সত্যজিৎ রায়ের বড় দাদু উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় ভাই সারদারঞ্জন। ঢাকা এবং কলকাতার মধ্যে সংগঠিত খেলায় উভয় অঞ্চলের আবহাওয়া হয়ে উঠল বেশ গরম। সংবাদপত্রগুলোও রসিয়ে রসিয়ে সংবাদগুলো উপস্থাপন করে মানুষের মধ্যে এক প্রতিযোগিতা তৈরি করে। যেন তেন ম্যাচ হয়নি, লেফটেন্যান্ট গভর্নরও এসেছিলেন সেই খেলাটি দেখতে। তবে খুব ভালো লাগার বিষয় ছিল, ম্যাচে প্রেসিডেন্সিকে হারিয়ে দিয়ে ঢাকাবাসী জয়লাভ করেছিল। খেলা শেষ হলে শুরু হয়ে যায় দুই অঞ্চলের খবরের কাগজের মধ্যে বাগযুদ্ধ। নানারকম বিতর্ক এবং তর্ক বিতর্কের পরে ঘোষণা করা হলো ঢাকার দলটি জয়ী হয়েছে। খেলা যতই আকর্ষণীয় হোক না কেন, শুরুর দিকে অভিভাবকেরা খুব একটা আনন্দের সাথে এই ম্যাচগুলোকে গ্রহণ করেনি। তাদের কথা ছিল, পড়াশোনা করার সময় ক্রিকেট খেলে বাংলার মানুষগুলোকে অশিক্ষিত করে তোলার পায়তারা চলছিল বিদেশিদের মধ্যে। তবে এর পক্ষেও অনেকে যুক্তি দেখিয়ে বলেছিল, খেলাধুলার প্রতি গুরুত্ব দেওয়া অত্যন্ত আবশ্যক। দৈহিক শ্রম এবং ব্যায়ামের কাজ করে দেয় এই খেলাধুলা। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলাগুলির মধ্যে ক্রিকেট অন্যতম। বোঝাই যাচ্ছে আজ যে ক্রিকেটের খেলা আমরা দেখছি তার ইতিহাস ছিল বেশ পুরনো। বহু বছরে নানারকম চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশের এই ক্রিকেট দল আজ আমাদের জন্য সম্মান বয়ে নিয়ে আসছে।